হিন্দু ধর্মে পূর্ণিমা তিথির বিশেষ মাহাত্ম্য রয়েছে। এর মধ্যে বৈশাখ মাসের পূর্ণিমা তিথিটি বিশেষ গুরুত্ব বহন করে। এই তিথি বুদ্ধ পূর্ণিমা নামে পরিচিত। এই তিথিতেই জন্মগ্রহণ করেছিলেন গৌতম বুদ্ধ। এই কারণেই এই দিনটিকে বুদ্ধ জয়ন্তীও বলা হয়ে থাকে। এখন জেনে নেওয়া যাক বুদ্ধ পূর্ণিমার দিন তারিখ, তিথি, দিনক্ষণ। বৈশাখ পূর্ণিমা তিথি শুরু হচ্ছে বাইশে মে বুধবার সন্ধ্যা ছটা বেজে আটচল্লিশ মিনিটে। বৈশাখ পূর্ণিমা তিথি সমাপ্ত হচ্ছে তেইশে মে বৃহস্পতিবার সন্ধ্যা সাতটা বেজে তেইশ মিনিটে। বুদ্ধ পূর্ণিমা ব্রতদান পূর্ণ ও চন্দ্র অগ্রহ দিন হল বাইশে মে দু হাজার চব্বিশ। স্নান, দান, পূজা অর্চনা উদয়া তিথি অনুযায়ী তেইশে মে দু হাজার চব্বিশ। বুদ্ধ পূর্ণিমার শুভ সময় স্নান দান সকাল চারটে বেজে চার মিনিটে থেকে সকাল পাঁচটা বেজে ছাব্বিশ মিনিটের মধ্যে। পুজো সকাল দশটা বেজে পঁয়ত্রিশ মিনিট থেকে দুপুর বারোটা বেজে আঠেরো মিনিটের মধ্যে। চন্দ্রোদয় রাত সাতটা বারো মিনিটে। শাস্ত্রমতে বৈশাখ মাসের পূর্ণিমা তিথিতে কিছু সহজ উপায় করলে, কিছু বিশেষ জিনিস কিনে আনলে সুফল পাওয়া যায়। এই উপায়ের প্রভাবে জীবনে কখনো দারিদ্র্যের আগমন ঘটবে না, পাশাপাশি পারিবারিক কলহ সমাপ্ত হবে। তেইশে মে বুদ্ধ পূর্ণিমায় কী উপায় করবেন, কি কি কিনবেন জেনে নিন। বৈশাখ পূর্ণিমার দিন লক্ষ্মীকে এগারোটি হলুদ কড়ি নিবেদন করুন। পরের দিন সেই কড়িগুলিকে লাল রঙের কাপড়ে বেঁধে লকারে রেখে দিন। এই উপায় করলে আর্থিক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। ধনদেবী লক্ষ্মী প্রসন্ন হন। পরিশ্রমের পরেও সাফল্য লাভ করতে না পারলে এই পূর্ণিমায় কালো তিল দান করুন। এর ফলে কোনো সমস্যার মুখোমুখি হবেন না। এছাড়াও কাঙ্ক্ষিত ফলাফল লাভ করতে পারবেন। বুদ্ধ পূর্ণিমায় চাঁদের পুজো করলে চন্দ্রদোষ থেকে মুক্তি পাওয়া যায়, পাশাপাশি ব্যক্তি মানসিক শান্তি লাভ করে। কাজে কোনো বাধা এলে তাও দূর হবে। বৈশাখ পূর্ণিমায় লক্ষ্মীকে খুশি করার জন্য পায়েসের ভোগ নিবেদন করুন। পুজোর পর পরিবারের সমস্ত সদস্যদের মধ্যে এই প্রসাদ বিতরণ করুন। এর ফলে পরিবারের সমস্ত সদস্যদের উপর লক্ষ্মীর আশীর্বাদ থাকবে ও সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। এই তিথিতে ঝাঁটা দান করাও শুভ। এই উপায়ে লক্ষ্মী প্রসন্ন হবেন। পাশাপাশি ব্যক্তিকে কখনো আর্থিক সমস্যার মুখোমুখি হতে হবে না।
এবার জেনে নিন বুদ্ধ পূর্ণিমায় কী কিনবেন। বুদ্ধ পূর্ণিমা তিথিতে গৌতম বুদ্ধের মূর্তি বাড়িতে আনুন। বাস্তুশাস্ত্র ও ফেং শুইতে গৌতম বুদ্ধকে সমৃদ্ধি ও আনন্দের সূচক বলে মনে করা হয়। বাড়িতে গৌতম বুদ্ধের মূর্তি আনলে নেতিবাচক শক্তির প্রভাব দূর হয়। পূর্ণিমা তিথিতে পোশাক ক্রয় করাও শুভ। এই দিন গোলাপি ও লাল রঙের পোশাক কেনা উচিত এবং এই লাল রং লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। বৈশাখ পূর্ণিমায় একাকী নারকেল এনে দোকানে বা টাকা রাখার স্থানে রেখে দিন। এর ফলে দারিদ্র্য দূর হবে এবং অর্থ আগমনের পথ প্রশস্ত হবে। এই দিন রূপোর কয়েন, রূপোর হাতি বা পিতলের কচ্ছপ আনলে লক্ষ্মী খুশি হন। এর ফলে ঋণ মুক্তি ঘটে। এই ছিল বুদ্ধ পূর্ণিমা সম্পর্কে কতগুলি তথ্য। ভিডিওটি ভালো লেগে থাকলে ও এই ধরনের তথ্যমূলক ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটির সাথে যুক্ত হবেন।